খালি দুধ, আর কিচ্ছু না। পূজা, দান, ধ্যান, অর্চন, জপ আছে, তারপরে খাওয়া দাওয়ার ভিতরে কেবল দুধ। এটা হলো এই জন্য দুধের এক নাম হলো পয় পয়ব্রত। এমন ব্রত করেছেন যে ওই বারো দিনের ভিতরেই ভগবান সন্তুষ্ট, লাস্ট পর্যন্ত ভগবান দর্শন দিয়েছেন। দর্শন দিয়ে ভগবান বললেন, আমি তোমার পুত্ররূপে জন্মগ্রহণ করব। তখন মা আগেই কশ্যপ বলেছিল, তো এইভাবে জন্মগ্রহণ করেছেন। বলছে তুমি এটা কথাটা গোপন রাখবে যে আমি ভগবান। এইভাবে জন্মগ্রহণ করেন, তারপরে তার উপবীত সংস্কার হয়। সেইভাবে তখন ছোট, এমনি সাধারণ যে মানুষ তার জন্য তার থেকে ছোট, ছোট আকারের, এই জন্য তাকে বলে বামন। আবার ত্রিবিক্রম বলে, দেখতে কি বামন ছোট। তখন সব কিছু হয়ে যাওয়ার পরে বলি যজ্ঞ করছেন। বলিকে শুক্রাচার্য বলছে, তুমি বলে ছলে রাজ্য ছিনিয়ে নিয়েছো, তুমি যদি অশ্বমেধ যজ্ঞ একশো অশ্বমেধ যজ্ঞ যদি করো তাহলে তোমার এই স্থান একদম নিশ্চিত হয়ে যাবে, তোমাকে কেউ সরাতে পারবে না। এ তো হয়তো তুমি আছো, জোর জবরদস্তি আছো, যুদ্ধ করে তোমাকে কখনো সরাতে পারে, আবার তুমি ইন্দ্রের থেকে বঞ্চিত হয়ে যাবে। এই জন্য তুমি নিরানব্বইটি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন হয়ে গেছে। লাস্ট অশ্বমেধ যজ্ঞের সময় ছোট ছাতি নিয়ে ঘুরতে ঘুরতে পৌঁছে গেলেন, আর সবাই তার দিব্য তেজ। এই পোতনা, পোতনা ওর বোন, বোন কেউ কোনো জায়গায় বলে মেয়ে, বোন বলির। তাই এত সুন্দর একটা ছেলে, ভগবান তো সর্বাকর্ষক, সুন্দর একটা ছেলে দেখলে আমার যদি একটা ছেলে হতো এরকম স্থান পান করাতাম। এই পোতনার ভাব ছেলে, এই ভাব ঠাকুর নিয়ে নিলেন। তারপরে যখন সব ছিনিয়ে নিলেন, বলে এরকম ছেলে গলা দাবিয়ে মেরে ফেলতাম। এই হলো সেই রাক্ষস, অসুর হয়ে গেলেন এই ভাবের জন্য অসুর। গর্গ সংহিতায় এই যে প্রত্যেকটা অসুর পূর্বজন্মে কী ছিল তা বলেছে। তো এইভাবে সেই ভাব হয় এলেন, সবাই আকর্ষিত, সব ব্রাহ্মণ আদি বলি মহারাজ সবাই পাদধৌত করে সমস্ত কিছু বলে তখন দান চাইতে বললেন। তখন বললেন তিন পাও, তিনটা তিনবার পাও ফেললে যা হয় অতটুকু জায়গা চাই। বলছে তুমি ছোট, দেখতে ছোট, তোমার বুদ্ধিও ছোট, হ্যাঁ বুদ্ধিও ছোট, আমার কাছে আসছো, আমার কাছে এসে আবার জীবনে আবার অন্য কার কাছে চাইতে হবে, আমার কাছে এসে কি অসম্ভব, আরও চাও তোমার বুদ্ধি। না বলছে যা বলি সন্তুষ্ট যে হবে তিন পদে হবে, আর যে সন্তুষ্ট হবে না সে তিন লোক, তুমি সন্তুষ্ট না, তুমি তিন লোক প্রাপ্ত করেছ।
তখন যাই হোক, যখন বললে ঠিক আছে তিন পদ দেবে, সংকল্প করো। সংকল্প করলেই করলে তখন শুক্রাচার্য দেখে দিব্য দৃষ্টিতে জেনে গেল তো সাক্ষাৎ ভগবান, সব কিছু ছিনিয়ে নিয়ে নেবে। তখন মানা করলেন। তো ওই জন্য বলে শাস্ত্রে বলে গুরুকে ত্যাগ করলেন বলি মহারাজ, ভরত মাতাকে ত্যাগ করলেন, বিভীষণ ভাইকে ত্যাগ করলেন ভগবত প্রাপ্তির জন্য। তো এইভাবে উনি গুরুকে ত্যাগ করে দিলেন। গুরুর কথা যদি ভগবত বিরোধী হয়, একদম ভক্তি বিরোধী, তাকে ত্যাগ করা যায়। তো এইভাবে উনি গুরুকে ত্যাগ করে দিলেন। তবুও তার আমার জজমেন্ট তার মঙ্গলের জন্য যখন সংকল্প করবে, এরকম চোখ ইয়ে আছে না, ওর ভিতরে ঢুকে গেছে শুক্রাচার্য, জল বন্ধ, জল জল না পড়ে সংকল্প করার জন্য। তখন ভগবান জানেন একটা কুশের ইয়ে নিয়ে দিয়েছেন, একটা গুঁতো দিলে সঙ্গে লাফ দিয়ে পড়ছে, ওর চোখটা একটা কানা হয়ে গেছে শুক্রাচার্যের। তখন সংকল্প করলেন, অভিশাপ দিলেন যে তুমি অল্প সময়ের মধ্যে সমস্ত কিছুর থেকে, সম্পত্তির থেকে বঞ্চিত হয়ে যায়। তখন যাই ভগবান বামন প্রকট হয়ে সমস্ত তিন লোক নিয়ে নিলেন, ইন্দ্রকে রাজ্য দিয়ে দিলেন। দুই দুই পদে সমস্ত কিছু ত্রিভুবন মেপে নিলেন, চোদ্দ ভুবন। এই জন্য বলছেন পদনখ নীরজনিত জন পাবন কেশব ধীতা। পা যখন বাড়ালেন ব্রহ্মাণ্ড ছিদ্র হইয়া সেই জল, কারণ সাগরের জল এইভাবে যখন পড়লেন, ব্রহ্মাজি কমণ্ডলে রাখলেন। এই হলো গঙ্গা, এই হলো গঙ্গা। পদনখ নীরজনিত জন পাবন কেশব ধীতা বামন রূপা জয় জগদীশ হরে। এইভাবে সেই তিন লোক আর এক পা, ওই জন্য ত্রিবিক্রম বলে, আর একটা পা বের করে যাই হোক অনেক নাক পাশে বন্ধ বেঁধে দিলেন। তবে বলছেন যে সম্পত্তি, সম্পত্তির থেকে সম্পত্তির মালিকের দাম বেশি। তখন মাথাটা পেতে দিলেন, মাথা পেতে দিলেন। তখন আর ওনার স্ত্রী এসে বল বলিকে বেশি বললেন, খুবই সবাই ভক্ত, বলছেন যে প্রভু এ ঘমণ্ড অহংকার করছে, এর কোথায় সম্পত্তি? সমস্ত সম্পত্তির মালিক তো প্রভু তুমি, পরের সম্পত্তি নিয়ে আর মালিক পানা যে আমার সম্পত্তি আমি দান করবো, কি দান করবে? তো এইভাবে অনেকে করার পরে তখন ওই নিচে সুতল্যকে পাঠিয়ে দিলেন, আর ভগবান সেখানে দ্বারপাল রূপে থাকলেন আর ইন্দ্রকে রাজ্য দিলেন। তবে এখন যে ইন্দ্র তার নাম কি? বর্তমান যে ইন্দ্র আছে তার নাম কি? পুরন্দর। কি? পুরন্দর। আগে যে ইন্দ্র হবে তা সে কে হবে? বলি মহারাজ। এও কৃপা করলেন, সুতাল্লক দিলেন, ভগবান সেখানে থাকলেন, ভগবানের কাছে ইয়ে করেছেন। তাই ভগবান আগের বলি, আগে যে ইন্দ্র হবেন তার বলিকেই সিলেকশন করে দিলেন। এই ব্রহ্মার, এই মনুর শাসন পর্যন্ত এদের রাজ, এদের যেমনি এখানে পাঁচ বছরে হয় ইলেকশন, ওখানে সিলেকশন হয় মনুর, মনুর এক, মনুর চোদ্দ জন মনু। তো ব্রহ্ম ব্রহ্মার একদিনে চোদ্দ বার চেঞ্জ হয় ইন্দ্র, ইন্দ্র আদি দেবতা, সপ্তঋষি আদি সব সব চেঞ্জ হয়ে যায়। তো এইভাবে আজ সেই বামন ভগবানের কথা। জয় শ্রী বামন ভগবান কে জয়, পতিত পাবন বামন ভগবান কে। তো সেই অদিতি কশ্যপকে আশ্রয় করে স্বয়ং ভগবান অবতীর্ণ হয়েছেন। সেই বামন দ্বাদশী, একাদশী, বামন দ্বাদশী, কালো উপবাস।
ইয়েস মহারাজ, এটা আমরা কি করে করবো এটা কালকে?
এটা কা আমাদের এক দানা দু দানা নিয়ে পালন করতে হবে। আর ফাস্টিং তো এতটা করা যাবে না, ফল আদি নিতে হবে। সকালে সকালে তোমরা দুপুরে খাও নাকি? হ্যাঁ, হাফ ডে দুপুরে তোমরা খাওয়া দাওয়া করো নাকি?
কালকে হাফ। হ্যাঁ মহারাজ, দুপুর পর্যন্ত।
প্রত্যেক প্রত্যেক দিন সকালে কি খাও?
সকালে সকালে চা, সকালেও কিছু খেয়ে নেয়।
হ্যাঁ, নেই যে বলছে যে প্যাকিং করে নিয়ে যাবো, দুপুরে খাবো কাল।
না না, কালকে তো মানে এই যে অর্ধেক দিন পর্যন্ত ফাস্টিং করতে হবে না কালকে?
না, এমনি দিনও বলে যে দুপুরে খাবো।
দু প্যাকেট নিয়ে যায় নর্মালি, সকালে কিছু খেয়ে নেয় ওরা।
আচ্ছা, তা কালকে সকালে খাওয়াটা পারবে তো ফল খেয়ে? না পারবে? সকালে ফল খেয়ে দুপুরে অন্নভোজন করবে। আর আমি তো এমনি দুপুরে অন্নভোজন করি। তা এইভাবে এইটা হবে, একটা দানা অন্ন নিতে হবে, একটা দানা পারমেট পারণের টাইমে একটা দানা অন্ন নিতে হবে। এক দানা অন্ন নিয়ে যদি একটু ফল টল খেয়ে তারপরে করতে হবে। তার কারণ ডবল ডবল উপবাস হয় না অ্যাকচুয়ালি। যখনই আমরা দেখি যখনই আমরা একাদশী, তারপরের দিন বামন দ্বাদশী, কিন্তু সকালেই আমরা খেয়ে ফেলি
হ্যাঁ, বামন দ্বাদশী একাদশীতে পালন হয়ে যায়।
এটা। হ্যাঁ, তো এইভাবে বেশি একটা হার্ড ফাস্ট না যদি খেয়ে খাও তো খেতেও পারো, তার কারণ পালন তো করতেই হবে একাদশী। তো এইভাবে যে পারবে সে ফলাদি করে, আর যদি না পারো তাহলে অন্যও খেতে পারো, অসুবিধা নেই। একটা তো ফাস্টিং হয়ে গেছে না। তো এইভাবে জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ। তা আমরা কাল আদিল্লা সপ্তম অধ্যায় পঞ্চতত্ত্ব আত্মকম কৃষ্ণম ভক্তরূপ স্বরূপকম ভক্তাবতরণ ভক্তাক্ষম নমামি ভক্ত শক্তিকম। এখানে স্পষ্ট একটু বিচার করলে বোঝা যাবে ভক্ত রূপ, ভক্ত স্বরূপ, ভক্তাবতরণ ভক্তাক্ষম নমামি ভক্ত শক্তিকাম। এই পাঁচজনকে আমি, কবিরাজ গোস্বামী কি বললেন, এই পাঁচজনকে প্রণাম করি। কে? মহাপ্রভু কে? ভক্ত রূপ। কি মহাপ্রভুকে রূপে এসেছেন। মহা নিত্যানন্দ প্রভু ভক্তের স্বরূপ, আচার্য গোসাই ভক্তের অবতার, ভক্তাক্ষম আর ভক্তরূপে শ্রীবাস পণ্ডিত, আর ভক্ত শক্তিরূপে গদাধর পণ্ডিত। এই পঞ্চতত্ত্বাত্মক। তবে এসে মহাপ্রভু এসে দেখলেন সবাই মিলে এই প্রেমকে আস্বাদন করলেন। আস্বাদন করে সবাই মিলে প্রেম আস্বাদন করে প্রেমে মত্ত হয়ে গেলেন। তারপরে কি করলেন? বিতরণ করলেন।
উজাড় উজাড় করে দিলেন, কোনো প্রতিরক্ষা তার জন্য রক্ষা করার কোনো বিধানই নেই, যাকে তাকে বলে উজাড় করে দেওয়া। মানে মানুষের জন্য না, মানুষ, পশু, পাখি, পোকা, যার ইচ্ছা সে নিতে পারে, সেরকম উজাড় করা ভাণ্ডার যার কোনো রক্ষার কোনো ব্যবস্থাই নেই, তাকে বলা হয় উজাড় করে দেওয়া। তো এইভাবে উজাড় করে দিলেন ভাণ্ডার। আর বলছেন আচার্য ভাণ্ডারে প্রেম শতগুণ বাড়ে। আচার্য ভাণ্ডারে কি করে হলেন? কথা যদি বাড়াতে যায় তাহলে অনেক বাড়বে। একদিন কি হয়েছে, নবদ্বীপী মহাপ্রভু সংকীর্তন করে দয়ালু সদায় হয়ে বলছেন, তোমরা আমার কাছে বর চাও, যা চাইবে আমি দেব। সবাই যার যার বর চাইলেন। আচার্য গোসাই বললেন, মহাপ্রভু চরণ কমল ধারণ করে বললেন, প্রভু আমাকে যদি বর দেবেন প্রভু, এই রুদ্ধদ্বার এর আগে এক বৎসর পর্যন্ত শ্রীবাসের ঘরে দরজা বন্ধ করে কীর্তন করেছেন, কাউকে প্রবেশ দেননি যারা অন্তরঙ্গ ভক্ত ছাড়া। তাই সেখানে আচার্য বললেন, প্রভু কেন এই রুদ্ধদ্বার কীর্তন, প্রভু কেন এই রুদ্ধদ্বার কীর্তন? সবাইকে প্রভু আবাদ রূপে প্রেম দান করুন। আবাল বৃদ্ধ যেখানে বলে সজ্জন দুর্জন পঙ্গু, স্ত্রী বৃদ্ধ বাল যুবা, সজ্জন দুর্জন পঙ্গু জড়বন্ধগণ, সবাইকে আবাদ রূপে প্রভু প্রেম দান করবেন। তখন এই তার দয়ার ভাব দর্শন করে মহাপ্রভু পকেটের থেকে বের করে প্রেমের ভাণ্ডারের চাবিটা আচার্যকে দিলেন। এই জন্য প্রেমের ভাণ্ডারী, প্রেম যে গোডাউনে রাখা আছে তার চাবি আচার্যকে দিয়ে দিলেন। এই জন্য বলে আচার্য প্রেমের ভাণ্ডারী, আচার্য ভাণ্ডারী। তবে এইভাবে প্রেমে কীর্তন করে সবাইকে ডুবিয়ে দিলেন। ডুবিয়ে দিয়ে মহাপ্রভু খুব উল্লাসিত হলেন। কিন্তু কেহ কেহ এড়াইল, কেহ কেহ এড়াইল, প্রতিজ্ঞা হইল ভঙ্গ, এড়িয়ে গেলেন কিছু কিছু লোক। মায়াবাদী কর্মনিষ্ঠ কুতার্কিকগণ, নিন্দুক পাষণ্ডী যত পড়ুয়া অধম, সেই সব মহাদক্ষ ধাইয়া পালাইল, তা সবার সেই বন্যা ছুঁইতে নারিল। মানে বন্যা, বন্যাতে বেঁচে থাকা খুব কষ্ট, সবাই ডুবে যাবে। এখানে বন্যা এসেছে, জল এসেছে, ডুববে না। এখন দিল্লিতে বলছে জল জল খুব ঢুকছে, এবার বৃষ্টিও হচ্ছে পাহাড়ে, পাহাড়ের দেশে খুব বৃষ্টি, ভেঙে চুরে একদম চুরমার করে দিয়েছে সব।
তাই সেই বন্যা এসেছে, বনে প্রেমের বন্যায় এরা বেঁচে গেল। ভক্তি যারা না করবে কত ছলনা না জানে তারা, সময় নেই, অমুক নেই, তমুক নেই, কাজ আছে, কাজ কিছুই নেই, ভক্তি করবে না। তাই ডুবাইলে পাতিলে কেসর। এইভাবে এত এত বলি মহাপ্রভু করিয়া বিচার, সন্ন্যাস আশ্রম প্রভু কইল অঙ্গীকার। চব্বিশ বছর ছিলাম গৃহস্থ আশ্রমে, পঞ্চাশ পঞ্চশত বর্ষ কৈলাম সন্ন্যাস আশ্রমে। সন্ন্যাসী করিয়া কইলাম সবে আকর্ষণ, যতে কোপালিয়াছিলাম তার কি কাদিগণ। পড়ুয়া পাষণ্ড কর্মী নিন্দুকাদি যত, তারা আসি প্রভুর পদে হয় অবনীত। অপরাধ ক্ষমাইল ডুবিল প্রেম জলে, কে বায়ে রাইবে প্রভু প্রভুর প্রেম জলে। সবা নিস্তারিতে প্রভু কৃপায় অবতার, সবা নিস্তারিতে।